2024-এর ৫ আগস্টের গণ অভ্যুত্থানের মুখে বাংলাদেশ ত্যাগ করতে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সরকার পতনের এই এক বছরেরও বেশি সময় রাজনীতির জল গড়িয়েছে অনেকটাই। এসেছে অন্তর্বর্তী সরকার, বদলেছে প্রশাসন, চলছে নির্বাচনের কথা। কিন্তু এত কিছুর মধ্যেও দেশের রাজনীতিতে আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছেন ভারতের আশ্রয়ে থাকা শেখ হাসিনা, যার পেছনে রয়েছে গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপস্থিতি এবং মূলধারার ভারতীয় গণমাধ্যমে তার কথা বলার সুযোগ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় এবং বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপের ইস্যুতে এ সময় বারবারই টানাপোড়েনের মুখে পড়েছে বাংলাদেশ ভারত সম্পর্ক। দিল্লি ও ঢাকা পরস্পরকে করেছে সতর্ক। এর ধারাবাহিকতায় এবার ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার পবন ভাদেকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করেছে বাংলাদেশ। দেশটির গণমাধ্যমে শেখ হাসিনার কথা বলার সুযোগ বন্ধ করতে অনুরোধ জানায় বাংলাদেশ। বুধবার বাংলাদেশের পক্ষ থেকে দক্ষিণ এশিয়ার অনুবিভাগ মহাপরিচালক এই বার্তা দেন। দিনের প্রথম ভাগে ভারতের উপহাই কমিশনারকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়, বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধের বিচারের মুখোমুখি এক কুখ্যাত পলাতক আসামিকে আশ্রয় দেয়া এবং তাকে বাংলাদেশ বিরোধী ঘৃণামূলক বক্তব্য ও সন্ত্রাসী কর্মকাণ্ডে উস্কানি দেওয়ার জন্য মঞ্চ করে দেয়া এই পদক্ষেপ দুই দেশের গঠনমূলক দ্বিপাক্ষীয় সম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে সহায়ক নয়। ভারতীয় কূটনীতিককে বলা হয়েছে, অবিলম্বে শেখ হাসিনার গণমাধ্যমে কথা বলা বন্ধের বিষয়ে তিনি যেন নয়াদিল্লিকে বাংলাদেশের অনুরোধটি জানান। সব মিলিয়ে শেখ হাসিনা ইস্যুতে দুই দেশের অবস্থান এখন অনেকটাই মুখোমুখি বলে ধারণা করা হচ্ছে। Tanmoy Mahmud, Channel I.